আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও বাংলার প্রতাপশালী বারো ভুইয়াদের প্রধান ঈশা খাঁর সমাধি। এটি হচ্ছে ঈশা খাঁর সমাধির চতুর্পাশেই দেয়াল দিয়ে রেখেছে, যাতে তার এই ঐতিহাসিক সমাধিটি কোনো ক্ষতি সাধন না হতে পারে। বাংলার এই প্রতাপশালী বারো ভুইয়াদের প্রধান ঈশা খাঁর সমাধিটি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামেই অবস্থিত। এখানে লেখা আছে ঈশা খাঁর সমাধি। শুভ উদ্বোধন করেন জনাব মেহের আফরোজ চুমকি এমপি, এখানেই লেখা আছে। এই বারো ভুইয়াদের প্রধান ঈশা খাঁর নাম বাংলার সবার মুখেই রয়েছে, সবাই জানে এবং তার জীবনী আমরা ইতিহাসে পড়েছি, তার নাম আমরা অনেক শুনেছি। আমি আজকে এখানে এসেছি এবং আজকে দেখতে পেরেছি যার নাম আমি ইতিহাসের পাতায় পড়েছি, আজকে আমি স্বচক্ষে বারো ভুইয়াদের প্রতাপশালী প্রধান ঈশা খাঁর সমাধি দেখার সৌভাগ্য আমার হয়েছে। এই সরুপথ দিয়ে আসলেই সামনে এভাবেই ঈশা খাঁর সমাধি দেখা যায়। বাংলার এই প্রতাপশালী বারো ভুইয়াদের মধ্যে ঈশা খাঁই ছিলেন অন্যতম। তিনি 1529 বা 1537 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল কালিদাস গজদানি। অযোধ্যা থেকে গড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার নাম হয় সুলাইমান খাঁ। ঈশা খাঁর বাংলা বাড়ি কিশোরগঞ্জে অবস্থিত। 1545 সালে সুলাইমান খাঁ দিল্লির আনুগত্য অস্বীকার করলে কৌশলে তাকে হত্যা করে তার দুই নাবালক পুত্র ঈশা খাঁ এবং ইসমাইল খাঁকে একদল তুরানি বণিকের নিকট বিক্রি করা হয়। সত্যি অনেক কষ্টের বারো ভুইয়াদের প্রধান ঈশা খাঁ শৈশব জীবন থেকেই অনেক কষ্ট করেছেন, তারপরও তিনি দেশকে ভালোবেসেছেন এবং দাপটীয় একজন যোদ্ধা ছিলেন। বাংলাকে শত্রুদের হাত থেকে মুক্ত করার জন্য কত যুদ্ধ তিনি করেছেন, কত তার সৈন্যবাহিনী ছিলেন, কত তার পরিকল্পনা ছিল। 1563 সালে ঈশা খাঁর চাচা কুতুব খাঁ বহু অনুসন্ধানের পর সুদূর তুরান দেশের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভাইকে উদ্ধার করেন। এখানেই তার সমাধি রয়েছে, আপনাদেরকে দেখাবো তার সমাধি।
এই সমাধির চতুর্পাশে এভাবেই তো দেয়াল দেয়া রয়েছে, আর ভিতরে প্রবেশ করার জন্য এভাবেই একটি দরজা রয়েছে। দর্শনার্থীরা দূর দূরান্ত থেকে এখানে প্রতিদিন আসে, এই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে সেই বারো ভুইয়াদের প্রধান ঈশা খাঁর সমাধি দেখার জন্য আসে প্রতিদিন। আমিও এসেছি বারো ভুইয়াদের প্রধান ঈসা খাঁর সমাধি দেখার জন্য। চতুর্পাশে এভাবেই লাল ইট দিয়ে দেয়াল দেয়া আছে, তার মাঝেই এই বীর যোদ্ধা চিরনির্দায় শায়িত অবস্থায় রয়েছেন। বাংলার এই স্বাধীন রাজা বারো ভুইয়াদের প্রধান ঈসা খাঁ 424 বছর ধরে এখানেই চিরনির্দায় শায়িত অবস্থায় রয়েছেন। 1575 সালে সম্রাট আকবর বাংলা বিজয়ের পরে বারো ভুইয়াদের দমন করতে অভিযান পরিচালনা করে। বিকল হয়ে পরবর্তীতে সেনাপতি মানসিংহকে পাঠান ঈসা খাঁকে দমনের জন্য, কিন্তু বীর ঈসা খাঁ সেনাপতি মানসিংহকে যুদ্ধে পরাজিত করেন। 1596 সালের দুর্জন সিং অনেক মুঘল সৈন্যসহ ঈসা খান এবং মাসুম খান কাবুলির সম্মিলিত বাহিনীর হাতে নিহত হন, অনেক বন্দী হন। ঈসা খাঁ মুঘলদের সাথে বন্ধুত্ব স্থাপন করে আকবরের বশ্যতা স্বীকার করে নিয়ে বন্দীদের মুক্তি দেন। 1599 সালের সেপ্টেম্বর মাসে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর গ্রামে ঈসা খাঁ মৃত্যুবরণ করেন। বক্তারপুর বাজারের সন্নিকটে তাকে সমাহিত করা হয়। প্রখ্যাত ঐতিহাসিক FB Bradley বাটের 1906 সালে প্রকাশিত Romance of an Eastern Capital গ্রন্থে 62 নং পৃষ্ঠায় উল্লেখ করেছেন, বর্তমানে কালীগঞ্জ উপজেলার বক্তারপুরে ঈসা খাঁর কবর অবস্থিত। ঈসা খাঁর অনেক নিদর্শন কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরিতে সংরক্ষিত রয়েছে। 424 বছর ধরে এখানে চিরনির্দায় শায়িত অবস্থায় রয়েছেন। আপনারা আসবেন, দেখে যাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।